মেলার সবচেয়ে বড় বাঘের মাছ, বিশাল বিশাল সাইজের বোয়াল। জামাইরা মাছ না কিনলে নাকি শ্বশুর বাড়িতে উঠতে দেয় না।
না, উঠতে দিয়েছে, তারপরও মাছ কেনা হচ্ছে।
যমুনার
ও রঙ্গিলা দুলাভাই প্রেমের জাদুঘর, নিশা নিশা কথা দিয়া কারিলা অন্তর।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে বগুড়ার ঐতিহ্যবাহী ৪০০ বছরের পুরানো মাছের মেলা জামাই মেলা থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছে। বন্ধুরা, 2025 সালের এই মেলা আজ বসেছে মাঘ মাসের শেষ বুধবারে। প্রতি বছর একদিনের জন্য কিন্তু এই মেলা অনুষ্ঠিত হয়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই মেলা চলে। জামাই শ্বশুর থেকে শুরু করে আশেপাশে প্রায় 30 থেকে 40টি গ্রামের সাধারণ মানুষ এই মেলায় আসে। এই মেলার প্রধান আকর্ষণ হচ্ছে বড় বড় সাইজের হরেক রকমের মাছ, বিশেষ করে বাঘাইর মাছ, কাতল মাছ, বোয়াল মাছ সহ অনেক বড় বড় মাছগুলো, যে মাছগুলো মূলত জামাইরা শ্বশুররা কিনে থাকে। আজকে আমরা দেখব কেমন মাছ উঠেছে। এছাড়াও এ মেলার আরেকটি আকর্ষণ হচ্ছে বিগ সাইজের, বড় সাইজের মাছের আকৃতির মিষ্টি, সেই মিষ্টিও একটু দেখার চেষ্টা করব। বন্ধুরা, আমরা মেলা ঘুরবো এবং এ বছরের মেলা কেমন চলছে সেটা একটু তুলে ধরবো। আসুন।
এটা কি মাছ?
এটা কাতল মাছ।
প্লাস্টিকের না অরিজিনাল?
অরিজিনাল।
কত করে? কত করে?
আমি 1100 টাকা কেজি চাচ্ছি, ভাইরা বলছে 750 টাকা কেজি।
জামাই না শ্বশুর?
হ্যাঁ, জামাই জামাই।
বিশাল বিশাল সাইজের বোয়াল। এটা কি বিক্রি হয়ে গেল ভাই?
বিক্রি হয়ে গেছে।
কত কত বিক্রি হলো এটা?
1100 টাকা কেজি।
1100 টাকা কেজি।
মোটের উপর 9000।
কয় কেজি আছে এটা?
8 কেজি 400 গ্রাম।
কত আসছে টোটাল দাম?
9550 টাকা। 9500।
9550। এই এলাকার জামাই নাকি?
জি জি।
জামাইদের তো এদিনে মাছ কিনতে হয়, না কিনলে নাকি শ্বশুর বাড়িতে উঠতে দেয় না।
হতে পারে।
হতে পারে।
জি জি।
আপনি মাছ কিনে খুশি তো?
জি।
আচ্ছা আচ্ছা, আপুকে একটু বলি। আপু, এই যে মাছ কিনে আপনারা খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
জামাইরা মাছ না কিনলে নাকি শ্বশুর বাড়িতে উঠতে দেয় না?
না, উঠতে দিয়েছে, তারপরও মাছ কেনা হচ্ছে।
ওঠার পরে কিনেছেন?
হ্যাঁ।
আচ্ছা জি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে আপুরা সুন্দর একটা মাছ নিয়েছে, বিশেষ করে জামাই।
মেলার সবচেয়ে বড় বাঘাইর মাছ কিন্তু ধরেছি।
চলে গেল রংপুরে, রংপুরে চলে গেল।
সব রংপুরে
রংপুরে জামাই, জামাই রংপুরে জামাই, হ্যাঁ
জামাই, সবগুলো জামাই। আপনি জামাই?
হ্যাঁ, রংপুরের জামাই।
রংপুরের জামাই বগুড়ায় মাছ কিনলেন,
রংপুরের জামাই বগুড়ায় মাছ কিনতে আসছে আজকে।
কারণ কি?
কারণ দেখানোর জন্য এলাকার লোক দেখুক যে আমরাও পারি, শুধু বগুড়ার লোকই পারে না।
বা এটা কত কেজি?
এটা 25 কেজি।
25 কেজি।
আমাদের
মেলার সবচেয়ে বড় বাঘাইর মাছ। এ ভাই জামাই আছে, পোড়াদহ মেলা আছে, রংপুরের জামাই আছে।
বগুড়া জেলার গাবতলী উপজেলার মহিষাবান ইউনিয়নের পোড়াদহ নামক স্থানে প্রতি বছর এক ঐতিহ্যবাহী লোকজ মেলার আয়োজন করা হয়। প্রায় ৪০০ বছর ধরে ধারাবাহিকভাবে আয়োজিত প্রাচীন এই মেলাটি পোড়াদহ মেলা নামে পরিচিত। বগুড়া শহর থেকে পোড়াদহ মেলা প্রাঙ্গণের দূরত্ব মাত্র ১১ কিলোমিটার। পোড়াদহ মেলা কত সালে শুরু হয় তার সঠিক তথ্য জানা যায় না, তবে ধারণা করা হয় ১৬শ শতাব্দীতে এ মেলার যাত্রা শুরু হয়েছিল। একাধিক সূত্র হতে জানা যায়, প্রায় ৪০০ বছর পূর্বে পোড়াদহ সংলগ্ন মরা বাঙালি, মতান্তরে মহিষাবান নদীতে প্রতি বছর মাঘের শেষ বুধবারে অলৌকিকভাবে বড় একটি কাতলা মাছ, মতান্তরে অজ্ঞাত বড় সাইজের মাছ সোনার চালুনি পিঠে নিয়ে ভেসে উঠত। মাঘের শেষ বুধবারের এই অলৌকিক ঘটনা দেখার জন্য প্রচুর লোকজন জড়ো হতো। পরে স্থানীয় একজন সন্ন্যাসী স্বপ্নাদিষ্ট হয়ে অলৌকিক এ মাছের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদনের জন্য সবাইকে উদ্বুদ্ধ করেন। সন্ন্যাসীর আহ্বানে সাড়া দিয়ে পোড়াদহের বটতলায় মাঘের শেষ বুধবারে অলৌকিক মাছের উদ্দেশ্যে হিন্দু সম্প্রদায়ের লোকজন অর্ঘ্য নিবেদন শুরু করেন। দিন গড়ানোর সাথে সাথে প্রতি বছর লোক সমাগম বাড়তে থাকে। আস্তে আস্তে পূজার দিনটিতে একটি গ্রাম্য মেলার গোড়াপত্তন হয়। একসময় সন্ন্যাসীরা স্থানটি ত্যাগ করে চলে গেলেও সন্ন্যাসী পুজোটি অব্যাহত থাকে। ধীরে ধীরে মেলাটির পরিচিতি বাড়তে থাকে এবং দূর দূরান্ত থেকে মেলা দেখতে লোকজন আসে। পূজা পার্বণ মূলত হিন্দু সম্প্রদায়ের উৎসব হলেও মেলাটি ধর্মের গণ্ডি পেরিয়ে সব ধর্মের মানুষকে উৎসবে একত্রিত করে।
আরে এটা কি মাছ ভাই?
এর ব্রিগেড মাছ, ব্রিগেড।
কয় কেজি হবে?
এর 12-13 কেজি হবে।
তাই কত করে বেচবেন?
এই 350 500 ঠিক নাই।
কে দাম করতেছে, জামাই না শ্বশুর?
জামাইও করছে শ্বশুরও, কিন্তু জামাইয়ের ভেজেট বেশি, কিন্তু শ্বশুরের রান্না দুর্বল।
কত হলো ভাই এটা?
17,000। 17,000। কত হলো?
17,325 টাকা।
17,325।
17,000 টাকা কিন্তু বাঘার মাছ হয়ে গেল। কেজি কত করে হয়েছে? 1100। জমে গেছে ভাই। এবার বাঘার মাছ যেমন আমাদের এই জামাইরা পাচ্ছে, তেমন কিন্তু বিক্রেতারাও খুশি যে এবার বাঘার মাছ বিক্রি করতে পারছে।
এই আসছে,
কি মাছ Glass carp, blood carp.
এটা বিলাট কাপ ভাই, blood carp,
এটা কত দাম?
এটা আপনার দাম 700 টাকা কেজি।
আচ্ছা, জামাইরা কত করে বলতেছে?
জামাইরা দাম কয় না, জামাইরা সেই শেষরা, এই এলাকার জামাইরা ভাল না।
এ ভাই, এই এলাকার কোনো জামাই আছেন নাকি আপনারা? বলতেছে এই এলাকার জামাইরা ভালো না, আপনি কি বলেন?
কেবল তো শুরু হলো, দাঁড়ান, কেবল তো আসলাম, কেবল তো আসলাম।
নেন ভাই, নেন নেন নেন,
ভাই কত হলো এটা?
12,500।
12,500-এ জামাইরা কিন্তু নিয়ে যাচ্ছে বিশাল সাইজের মাছ। এটা কত করে কেজি দিচ্ছিলেন বাবা?
স্যার ওটা 900 টাকা করে বেচলাম।
900।
জি।
কয় কেজি আছে?
ওটা 15 কেজি মতো আছে স্যার।
কেজি। আর এইবার বাঘাইর দেখছি, এটা কি আমাদের দেশি না বিদেশি?
এটা বাগার মাছ, দেশি মাছ স্যার।
এটা কয় কেজি হয়েছে?
ওটা আপনার 15-16 কেজি মতো হতে পারে।
কত করে বেচবেন?
ওটা আপনার 1100 টাকা বন্ধ হবে।
জি ধন্যবাদ। আমরা এ পাশে কিন্তু আরো বড় বড় বোয়াল দেখছি, কোন নদীর বোয়াল এগুলো?
স্যার হলো 1400 টাকা কেজি, আর একটা ও সাইডে আছে ছোটো 1200 টাকা কেজি।
1200। ছোট আছে 1200, বড়গুলো কিন্তু 1400। ওইদিকে আরো বড় বড় মাছ দেখছি, বিশেষ করে এই মেলার বিখ্যাত বা ঐতিহ্যবাহী বড় মাছ সেটা হচ্ছে বাঘাইর মাছ। এটার ওজন কতটুকু হয়েছে ভাই?
42 কেজি।
42 কেজি। এবার কি মেলা এটাই সবচেয়ে বড়?
সর্বোচ্চ বড় এটা।
কোথা থেকে এনেছেন এই মাছ?
এটা সিরাজগঞ্জের মাছ।
এখন কত চাচ্ছেন এটা?
1600 টাকা কেজি।
এখন পর্যন্ত কেমন দরদাম কেমন হলো?
দরদাম তেমন এটা হয়নি, না।
হয়নি, জামাইরা আসে নাই সত্যি এই মেলার যে বিশেষ আকর্ষণ বড় বড় মাছ, সেটা কিন্তু এগুলো দেখলে কিন্তু মন ভরে যায়। ভাই ভাই, ও তুই বাতাস কর, বাতাস কর,
ভাই কেমন আছেন? বাতাস কর সখী মাথায় পানি ঢাল তোরা, যা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মন চোরা।
ওহো
আপন ভেবে বুকে দিলাম ঠাই, আসলে তো সে আমার বন্ধু ভালোবাসে নাই।
ওহো,
তোরা দেখে যা, দেখে যা, দেখে যা সখী এই মনের কত যন্ত্রণা, যা করবার তাহা কইরা
কইরা গেছে আমার বন্ধু মন চোরা।
মানুষ খায়, মানুষ খায়।
কোন জায়গার পাঙ্গাস এটা?
এটা যমুনার বাঙ্গাস ভাই।
যমুনার পাঙ্গাস। এটা কত করে কেজি?
এটা 1200 টাকা কেজি।
1200 টাকা। বিশাল সাইজের বাঘের মাছ কিন্তু আমরা দেখছি ভাই। কিনেছেন?
ইয়েস।
কত করে হলো ভাই?
ভাই নিচে 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি। দেখেন, আপনার কি এলাকার জামাই নাকি?
ইয়েস জামাই।
জামাই জামাই জামাই। আমরা বলেছিলাম যে জামাইরা বড় বড় মাছ কেনে, সেটাই কিন্তু হলো। কত পড়েছে মাছটা?
মাছটা পড়েছে 12,000 টাকা।
12,000 টাকা। প্রতি বছর এই মেলা থেকে মাছ কেনেন নাকি এবার?
প্রতি বছরই কিনি।
প্রতি বছরই। শ্বশুর বাড়িতে মাছ ছাড়া তো ওঠা যাবে না।
না না, ওঠা যাবে না।
হ্যাঁ, কি বলেন?
শ্বশুরবাড়ির মেন মাছ, মেন হলো মাছ, মাছ নাই শ্বশুরবাড়ি নাই।
মাছ না? বাহ বাহ বাহ, শালা শালিরা খুব আদর করবে, এই একটা চিৎকার আছে গো!
অবশ্যই আদর করবে ইনশাআল্লাহ। বড় যমুনা, যমুনা, এই সিরাজগঞ্জ যমুনা নদীর মাল।
যমুনা। আচ্ছা আচ্ছা ভাই, এটা কি মাছ?
এটা আড় মাছ ভাইয়া।
কয় কেজি আছে মোটামুটি?
এটা 14 কেজির মতো হবে।
আচ্ছা, এটা কত দাম?
দাম চাইতেছি 1600 টাকা কেজি।
জি,
কাস্টমার এখনো দাম বলে নাই।
কেন জামাইরা আসে নাই?
জামাইরা আসতেছে, বড় বড় বাগার মাছের জন্য আসতেছে।
এ মেলার নাম মাছের মেলা, কেউ বলে জামাই মেলা, আবার কেউ বলে সন্ন্যাসী মেলা, আবার কেউ বা বলে পোড়াদহের মেলা। এক মেলার এত নাম কেন?
এই মেলাকে জামাই মেলা কেন বলা হয়?
এই গ্রামের সব জামাইরা আসে, তারপরে ওই জামাই মেলা, এটা এই জন্য নাম হয়েছে।
আচ্ছা, অনেকেই বলে মাছের মেলা।
মাছের মধ্যে অনেক মাছ, বড় বড় মাছ
জামাইরা এসে সব বড় বড় মাছ কিনে এখান থেকে শ্বশুরবাড়ি নেওয়ার জন্য।
আচ্ছা, শ্বশুররাও তো কেনে নাকি?
হ্যাঁ, শ্বশুর আবার জামাইকে খাওয়ায়।
হ্যাঁ, শ্বশুররাও জামাই যখন আসবে অবশ্যই শ্বশুরও কিনতে হবে আপ্যায়ন করার জন্য।
তাহলে জামাই শ্বশুরের মেলা বলা যায় নাকি?
সন্ন্যাসী পূজা উপলক্ষে মেলাটি শুরু হয়েছিল, তাই এর নাম প্রথম অবস্থায় ছিল সন্ন্যাসী মেলা। মেলাটি পোড়াদহ নামক স্থানে সংঘটিত হয় বলে লোকমুখে স্থানের নাম অনুসারে পোড়াদহর মেলা হিসাবে চলতে চলতে একসময় এর নাম পোড়াদহ মেলা হিসাবে প্রচলিত হয়ে যায়। মেলা উপলক্ষে আশেপাশের গ্রামের যেসব মেয়েদের বিয়ে হয়ে গেছে তারা জামাই নিয়ে বাপের বাড়িতে বেড়াতে আসেন। জামাইরা মেলাতে গিয়ে বড় বড় সাইজের হরেক প্রজাতির মাছ কিনে নিয়ে শ্বশুর বাড়িতে চলে আসেন। এজন্যই অনেকেই আবার এই মেলাকে জামাই মেলা বলেও অভিহিত করেন। আবার মেলায় বড় বড় হরেক প্রজাতির মাছ পাওয়া যায় বলে একে মাছের মেলাও বলা হয়ে থাকে। বিভিন্নজন বিভিন্ন নামে সম্বোধন করলেও এটি মূলত পোড়াদহ মেলা নামে সবার কাছে পরিচিত।
বাহ, দেখেন বিশাল সাইজের একটি দেশি বোয়াল না?
জি জি, এটা আপনার সারেগান্ধী যমুনার।
কোন নদীর বোয়াল ভাই? আচ্ছা, এটা কত কেজি?
এটা আপনার 13 কেজি আছে আপনার।
কত করে কেজি নেবেন?
এটা আপনার যদি নেন 2200 টাকা কেজি হবে আপনার। দেশি বোয়াল, ইন্ডিয়ান না এটা আপনার।
এ ভাই, ভাই এটা ব্রিগেড কাপ ভাই, 750।
কি মাছ ভাই এটা? ব্রিগেড। কত করে বেচবেন? কার কাছে বেচবেন, জামাই না শ্বশুর?
আরে জামাইয়ের কাছে বেচবো, শ্বশুরের খাওয়া নাই, জামাইয়ের খাওয়া আছে।
জামাই মাছ, জামাই মাছ, এই যে জামাই মাছ।
কয় কেজি, কয় কেজি হবে ভাই?
এটা আপনার তাও আনুমানিক 10 কেজি হবে, 10 কেজি হবে।
10 কেজি ওজনের। এটা কত করে দেবেন?
এটা আপনার বিক্রি হবে আজকে 850 টাকা কেজি।
বেশি হলো না দাম?
তাহলে আপনার জন্য আরো কম হবে।
কত? 500?
না, আপনার নিলে পরে 700 টাকা কেজি হবে, 700।
700? আর জামাইরা নিলে
জামাইয়েরা নিলে আরো 50 টাকা কম, আরো 50 টাকা কম, 650।
আরো 50, 650। শ্বশুর নিলে আরো 200 টাকা কম।
শ্বশুর নিলে কম হবে না, যেহেতু জামাইদেরকে টাকা দিছে শ্বশুররা।
দুলা ভাই প্রেমের জাদুঘর, নিশা নিশা কথা দিয়া কারিলায় অন্তর, সখী কারিলায় অন্তর। ওই আমার গোলাপ ফুল বাগানে ফোটে না, এমন সুন্দর চাঁদ আকাশে ওঠে না। সোনার পলঙ্কে তুমি রাইকো না, ওই বুকের ভিতর রাইকো তুমি সোহাগা দরে, রাইকো সোহাগা দরে। ও রঙ্গিলা দুলা ভাই প্রেমের জাদুঘর, নিশা নিশা কথা।
জি জি, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এত বড় মাছ তুমি ধরেছ, কয় কেজি হবে?
10 থেকে 12 কেজি।
তোমার চাইতে তো ওজন বেশি মনে হচ্ছে। মানে এক হাত বললা 12 হাত শিং, ওর চাইতে বড় একটা মাছ কিন্তু ধরেছে। একবারে কোলে নিয়ে ফেলছেন। কয় কেজি করে হবে ভাই?
এলে 7 কেজি, 6 কেজি, 5.5 কেজি।
কত করে দিচ্ছেন?
এলে দাম কমই, ও 600 যাচ্ছে নিচ্ছে না, 550, 500 হলে বিক্রি হচ্ছে।
ভাই কত হলো এটা?
20,200 টাকা, 15 কেজি, 15.5 কেজি আছে।
আপনি কি জামাই নাকি এলাকার?
না না না।
মাছ নিয়ে খুশি তো?
হ্যাঁ খুশি।
42 কেজি ওজনের যে বাঘের মাছটা আমরা একটু আগে দেখেছিলাম, সে মাছটা কিন্তু এখন কাটা হচ্ছে। একেবারে মাছের পিসগুলো দেখেন গরুর মাংসের মতো একেবারে হলুদ কালারের। সত্যি এটার কিন্তু স্বাদটা কিন্তু অন্যরকম হবে। এটা ওনারা বলেছেন যে যমুনা নদীর মাছ পিস পিস করে কিন্তু কেটে বিক্রি করছেন, কারণ একজনের পক্ষে এটা নেওয়া সম্ভব হয় নাই, যার কারণে বিক্রি করছেন 1600 টাকা কেজি দরে। দেখেন বাঘারের মাথা কিন্তু এখন ধরে রেখেছি, এই মাথায় তো কয় কেজি হবে ভাই?
5 কেজি আছে।
বাহ বাহ বাহ, জি ধন্যবাদ। এগুলো কত করে পিস বিক্রি করেন?
এটা কেজি বিক্রি করে 800 টাকা।
800 টাকা কেজি। এরপরে এখানে তো আমি দেখছি পিস করা মাছও আছে, এগুলো কত করে দেন?
হ্যাঁ, এটা 1500 টাকা কেজি বিক্রি করছি।
1500 টাকা বাঘারের লেজ KG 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 KG.
KG
আসলে অনেক সময় বড় বড় মাছ কিন্তু একার পক্ষে নেওয়া সম্ভব হয় না, যার কারণে অনেকেই কিন্তু কেটে কেটে বিক্রি করে বা কেটে কেটে নিয়ে থাকে। পিসগুলো দেখেন, একেবারে অনেকে ভাবেন যে বাঘার মাছটা কেমন হবে, দেখেন একেবারে গরুর মাংসের মতো, অনেকেই মানে একেবারে কি সুন্দর হলুদ। যারা নিতে চান তারা কেটেও কিন্তু নিতে পারেন, এই পিসটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আপনারা কোথা থেকে আসছিলেন?
আমরা সবাই আইনজীবী, 10 জন আসছি ঢাকা থেকে, বেড়াইতে আসছি বগুড়া পোড়াদহ, প্রায় 300-400 বছরের ঐতিহ্যবাহী মেলা।
সব মিলিয়ে কেমন দেখছেন, কেমন লাগলো?
সব মিলিয়ে খুবই সুন্দর এবং এত মাছের সমারোহ আমার মনে হয় বাংলাদেশে আর কোথাও নাই।
এর চেয়েও এখানে বেশি উৎসব মনে হচ্ছে আমার কাছে।
উৎসব মনে হচ্ছে না?
ঢাকা থেকে আসছি, শুধু এই মাছ কেনার জন্য ঢাকা থেকে আসছি।
12 কেজি 400।
জি ভাইয়া, 550 টাকা কেজি।
কত করে দিলেন এটা? 5880, অর্থাৎ 5880 টাকা হয়েছে।
জি ভাইয়া।
দর্শক এরই মধ্যে দেখছি যে মেলার মধ্যে মাছ কেনা নিয়ে কিন্তু ঝগড়া শুরু হয়েছে। এর মধ্যে দেখা যাচ্ছে আরে কে কাকে মারছে, হঠাৎ হচ্ছে ধাক্কা ধাক্কি এবং ওরে কঠিন এক অবস্থার মধ্যে আছে। আরে একজনকে ধরে বেশ কয়েকজন কিন্তু পিটাচ্ছে, পিটাতে পিটাতে কোন অবস্থার দিকে যায় আমরা একটু দেখতে চাই, কেন এভাবে মারছে। জামাই যাবে শ্বশুর বাড়ি, খালি হাতে কি যাওয়া সম্ভব? না, আজ মেলার দিন,
পোড়াদহের এই মেলা মাছ মেলা বা জামাই মেলা বলছে। এই মেলায় প্রচুর পরিমাণে কিন্তু মাছের আকৃতির মিষ্টি ওঠে। হরেক রকমের মাছ, এই কাতল মাছ, চিতল মাছ, পুঁটি মাছ, বোয়াল মাছ, এছাড়াও ফুলের আকৃতি, মিঠাই, মন্ডা সহ হরেক রকমের মুখরোচক খাবার। এই মেলায় যে বড় বড় মিষ্টিগুলো উঠেছে সেগুলো কেমন দাম চাচ্ছে, জামাইরা কেমন খাচ্ছে, কিভাবে তারা স্বাদ গ্রহণ করছে সেটা একটু তুলে ধরবো। এটা কি কাতলা মাছ ভাই?
কাতলা মাছ, কাতলা মাছ।
কয় কেজি ওজন আছে? 12 কেজি। কি দিয়ে তৈরি করেছেন ভাই?
ছানা দিয়ে তৈরি, শুধুই ছানা।
শুধুই ছানা? দাম কত?
600 টাকা কেজি হিসাবে যেটুকু দাম আসবে সেটুকু, 12 কেজি কোথায় আসছে।
বাহ, দেখেন 7 কেজি ওজনের গ্রাস কাপ নাকি?
হ্যাঁ।
লাভ দিবে না তো?
না, ব্যাগ বান্ধা আছে, নেট দেওয়া।
নেট দেওয়া।
হ্যাঁ।
এটা কি নদী?
হ্যাঁ, এটা নদী।
নদীর ভিতরে জামাইরা নিয়ে যাবে।
হ্যাঁ।
বাহ, বিশাল সাইজের একটা, এটা কি মাছ?
এটা হচ্ছে যে আপনার ব্রিগেড।
ব্রিগেড মাছ। আচ্ছা আচ্ছা, এটার ওজন কত?
এটা হচ্ছে 8 কেজি।
জীবিত না মৃত?
এটা জীবিত আছে এখনো।
কত করে কেজি দিবেন?
এটা আপনার 500 টাকা কেজি আসবে।
আচ্ছা, কি কি দিয়ে তৈরি করেছেন এটা?
এখানে খালি ছানা দেওয়া আছে, শুধু ছানা আর একটু হালকা একটু ময়দা।
এটা কে তৈরি করেছে? কে?
তৈরি নিজেই করেছি।
আপনি নিজে?
হ্যাঁ, আপনি নিজেই।
আপনি শিখেছেন কার কাছ থেকে?
আপনি শিখেছি, আমার ওস্তাদ আছে।
ওস্তাদ।
হ্যাঁ।
কত বছর যাবত এরকম তৈরি করছেন?
15 বছর হচ্ছে।
বাহ, আপনার বয়স কত?
আমার বয়স 18।
18 বছর বয়স, 15 বছর থেকে মিষ্টি তৈরি করেন।
হ্যাঁ।
এটা কি মাছ?
কাতল মাছ।
কাতল মাছ। এটা কয় কেজি ওজন?
9 কেজি। 9 কেজি।
ওই মাছের উপরে আবার এটা কি দিয়েছেন ভাই?
এটা ফুল।
ফুল। এটার মধ্যে কি কি দিয়ে তৈরি করেছেন?
ছানা, ছানা।
ছানা না? এখন বলেন বেচবেন কত করে?
450।
450 টাকা কেজি। আরো অনেক মাছের আকৃতির মিষ্টি কিন্তু এখানে একেবারে পানিতে ভাসছে। যেহেতু একদিনের মেলা, এখানে কিন্তু মহিষ এবং গরুর মাংস পাওয়া যায়। আমরা দেখছি যে মাংসগুলো পিস পিস করে রেখেছে। ভাই, এটা কি মহিষ?
মহিষ।
কত করে দিলেন?
650।
ষাঁড় মহিষ।
আর
মেলায় মহিষের মাংস যেমন বিক্রি হয়, তেমনি কিন্তু প্রচুর পরিমাণে গরু জবাই হয়। তবে সঠিক তথ্য দিতে পারছি না, শতাধিক গরু এবং বেশ 10-15টা মহিষ কিন্তু এই মেলার দিনে চলে যায়। এবং মহিষের গোশত দেখছি, গরুর গোশত দেখছি। এগুলো কত করে দিচ্ছেন ভাই?
660 টাকা ভাইয়া।
গরু 660।
হ্যাঁ,
অনেকে যে একটু কম দিচ্ছে, 10 টাকা 20 টাকা।
কম দিচ্ছে, ভালো মন্দ ভাই, ভালো মন্দ।
তাই এটা একবারে ফ্রেশ গোশত,
একবারে ফ্রেশ বাংলা গরু, হ্যাঁ, ষাঁড় গরু, ষাঁড় গরু।
ষাঁড় গরু না বকনা গরু? ষাঁড় গরু। আচ্ছা আচ্ছা, সামনে রানের গোশত আছে, দেখি একটু।
হ্যাঁ, এই সামনে রানের সিনে
খুব সুন্দর কিন্তু গোশত, যেটা দেখেই ভালো লাগলো, যার কারণে আমি একটু 2 কেজি নিতেই চাই। 650 টাকা করে। আপনারা যারা এই আশেপাশে আছেন এই মেলা থেকে কিন্তু শুধু মাছ নয়, মাছের পাশাপাশি কিন্তু এ ধরনের গরু মহিষের মাংস নিতে পারবেন। গ্রামীণ মানুষের আনন্দ বিনোদনের জন্য এ ধরনের নাগরদোলা, ইলেকট্রিক নৌকা সহ
হরেক রকমের খেলনার কিন্তু এখানে আয়োজন করা হয়েছে, বিভিন্ন রাইডের কিন্তু আয়োজন করা হয়েছে। সাধারণ মানুষ এই মেলায় এসে এখানে কিন্তু এই রাইডগুলোতে ওঠে এবং উপভোগ করে। বন্ধুরা, বগুড়ার বিখ্যাত এই জামাই মেলা থেকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আবারও নতুন কোথায় আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে এবং গ্রাম বাংলার ঐতিহ্যবাহী মেলাগুলো আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। শেষ করছি, আল্লাহ হাফেজ।